ওটা গাড়ি নাকি? নমস্কার বন্ধুরা, আজকে সপরিবারে চলে এসেছি বাজার কলকাতায়। কিছু জামা কাপড় কেনার ছিল। আমার ওয়াইফ আমাকে একটা জামা গিফট করবে, কারণ সামনে আমার জন্মদিন আসছে, সেই জন্য চলে আসলাম। কিন্তু আমার একটা দুর্ভাগ্যের বিষয় জানেন তো, পুজোতে যে জামাটা হওয়ার কথা সেটা আমার জন্মদিনই হয়ে যায়, কারণ পুজোর আগেই আমার জন্মদিন। তো সেই কারণের জন্য আমার কিন্তু ওই প্রাপ্যটা একটাই হয়, দুটো হওয়ার কথা কিন্তু সেখানে একটাই হয়। তো যাই হোক, কি আর করার, অকর্তা যখন একটাই পাবো তখন একটাই সই। তো তারা কিছু জামা কাপড় দেখছিল, এর মাঝখানে আমি মাম্মামের সঙ্গে টিআরকি ফাজলামো মারছিলাম। এর মধ্যে ঢুকবি তুই? ঢুকে যা না, শোন এখানে এখানে ঢোক না, ঢোক না, ঢুকে যার মধ্যে। আচ্ছা ঠিক আছে, তুলতে হবে না, ছেড়ে দে।
ভুলভাল জিনিস। পিছনের কালার ওই শার্টটার কালারটা,
হ্যাঁ
ওই পিছনের কালার ওই শার্টটার কালারটা ভালো।
মাম্মা আয়, আমরা ঘুরে আসি। তুই একটা জামা পছন্দ করতে পারছিস না? জামা পারছিস না? ওটা গাড়ি নাকি? আয় দেখি মা, তুই আমার সঙ্গে এদিকে আয়। আয় তুই এদিকে আয় আমার সঙ্গে। এ তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখি তোর মা কি করতে পারছে। জামাটার ঘাটাঘাটি স্টাইল দেখে বুঝতে পারলাম যে জামাটা হয়তো পছন্দ হয়েছে, কিন্তু মহিলাদের কেনাকাটা তো বুঝতেই পারছেন, একটা ধরবে, 10টা ধরবে, 20টা ধরবে, মানে ঘেটে রেখে দেবে, তারপরে গিয়ে হয়তো একটা পছন্দ করবে। ওটা গাড়ি না, ওটা গাড়ি না। এরই মাঝে আবার মাম্মাম একটা হ্যাঙ্গার নিয়ে সেটাকে গাড়ি গাড়ি মনে করে খেলতে শুরু করে দিয়েছে। যাক, অবশেষে এই লাল জামাটা, লাল ঠিক না, মেরুন মতন জামাটা পছন্দ হলো। আমারও জামাটা বেশ ভালো লাগলো, কারণ এটা গ্লেজি শাইন আছে। তাছাড়াও এটা একটু কুর্তি টাইপের, কুর্তি ঠিক না, ছেলেদের কি বলে কুর্তা, হ্যাঁ কুর্তা টাইপের, কুর্তা আবার ভাববেন না, কুর্তা টাইপের, মানে শর্ট পাঞ্জাবি এরকম টাইপের। তো জিনিসটা আমার বেশ ভালোই লাগলো। কিন্তু এই জিনিস একটু গ্লজির মধ্যে হলে,
এই গলাটার থেকে আবার এই গলাটা বেশি সুন্দর।
এই জিনিস যদি একটু গ্লজির মধ্যে হতো,
এই যে এই মালটা গ্লেজ মারবে লাইট। এই কাপড় আলাদা, এটা ম্যাট ফিনিশের কাপড়, কাপড়টা একটু মোটা। ওই
এই লাইনটা একবার দেখে নাও না।
নিচের।
এই দেখ, তো মা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? বিলিং করাতে? তো অবশেষে এত ঘোরাঘুরি, এত খাটাখাটনির পরে আমার বউয়ের সেই লাল জামাটা পছন্দ হলো, আমারও পছন্দ হলো, এবং তার সঙ্গে আর একটা স্টাইলিশ একটা হাফ প্যান্ট নিলাম, নিয়ে চলে আসলাম বিলিং করাতে। তো এখানে একটা কথা বলে রাখি, বাজার কলকাতার দামের দিক থেকে সস্তার মাল পুষ্টিকর যেটা বলে সেটা কিন্তু খুবই ভালো, কিন্তু যদি আমি বলি খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি তাহলে সেটা নয়, আবার যদি বলি খুব হাই রেঞ্জ সেটাও নয়। অতএব আপনি যেই টাকা দিচ্ছেন সেই রকমই জিনিস পাচ্ছেন। বাজার কলকাতার এটা একটা বেনিফিট আছে, মানে সস্তার মাল পুষ্টিকর। আমার এই ব্লগ ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর চ্যানেলটিকে বড় করার জন্য যথেষ্ট চেষ্টা করবেন। তো আজকের মতো এতটুকুই, টাটা।